You are watching the Bengal Fusion Social Network.
আচ্ছা, কেউ মিথ্যে কথা বলছেন, এটা কি ধরা যাবে? এটা কি ধরা পড়বে? এখনকার সাম্প্রতিক কিছু ঘটনায় এই প্রশ্নটা বারবার সামনে আসছে। এই জায়গাটা কিন্তু সাইকিয়াট্রি সাইকোলজির জায়গা, যেখানে কেউ মিথ্যে কথা বলছেন কি না এটাকে ধরা যায় বা যায় না। নমস্কার, Bengal Fusion আপনাদের সবাইকে স্বাগত। আমি Dr Tanmoy Mitra কথা বলছি, health psychologist. এই মিথ্যে বলা এই ব্যাপারটা এখনকার দিনে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে উঠে আসছে। যে কোনো ক্রাইম কোনো ক্রিমিনাল করেছেন এবং যদি ধরা যায়, তাকে ধরা পড়েন, তাহলে সেক্ষেত্রে কিছু টেস্ট করে এটা কি ধরা পড়বে যে তিনি সত্যি কথা বলছেন বা কোনো মিথ্যা জবানবন্দি দিচ্ছেন। এই মিথ্যে জবানবন্দি দেওয়ার জন্য যে টেস্টগুলো করা হয় সেটা অনেকটাই কিন্তু এই সাইকোলজিক্যাল টেস্টিং, এবং এর মধ্যে এই সাইকোলজির একটা বড় ভূমিকা আছে। সেই জন্যে আমাদের কাছে অনেকেই এসছেন সাম্প্রতিক কিছু কিছু ঘটনায় এই নিয়ে জানতে, এবং তারই কিছু যে আলোচনাগুলো আমরা করেছি বিভিন্ন জায়গায় সেইটার কিছু অংশ এখানে আমরা বলছি, যেটা মানুষের জানা দরকার। কেউ মিথ্যে কথা বলছেন, এটা যে কোনো ব্যাপারেই হতে পারে, কোনো ক্রাইমের ব্যাপারে হোক বা অন্য কিছু ব্যাপারে হোক। এটা সাধারণভাবে জানার জন্যে কিছু সাইকোলজিক্যাল টেস্টিং আগেও ছিল, যে টেস্টিংগুলোকে বলা হতো যে personality testing, personality disorder testing বা এই ধরনের কিছু। আইসিং বলে একজন জগৎ বিখ্যাত সায়েন্টিস্ট আছেন সাইকোলজিক্যাল, তার কিছু কোশ্চেনিয়ার্স আছে, সেখানে লাই স্কেল বলে একটা স্কেলিং ছিল। অর্থাৎ সেই লাই স্কেল দিয়ে যদি লাই স্কেলের স্কোর বেশি হতো তাহলে ধরা যেত বা ধরে নেওয়া হতো যে এই মানুষটি অনেক মিথ্যে কথা বলেছেন। অর্থাৎ যে কোশ্চেনিয়ার যেখানে ধরে নেওয়া হয় যে মানুষটি সত্যি উত্তর দেবেন, সেই তার মধ্যে যে লাই স্কেল সেটা যদি বেশি আসে তাহলে বোঝা গেল যে মানুষ উত্তরটা কিন্তু তিনি সবসময় সত্যি দিয়েছেন তা নয়। অর্থাৎ সেক্ষেত্রে তার যে ফাইন্ডিংসগুলো সেটা সম্পূর্ণ সত্যি নাও হতে পারে, এটা ধরে নেওয়া হয়। কাজেই এটা একটা পরোক্ষ প্রমাণ, একটা প্রমাণ ছিল।
কাজেই এইটা ছাড়া, এটা যদি আমরা বলি এই ইপিকিউ টেস্ট নাম আছে, যাই হোক পার্সোনালিটি টেস্টিং, এই ধরনের টেস্টিং ছাড়াও এই লাই স্কেল আরও কিছু কিছু জায়গায় ব্যবহার করা হয়। এটা ছাড়া যে সাম্প্রতিক টেস্টিংয়ের কথা বলা হচ্ছে, নার্কো টেস্ট বলা হচ্ছে। নার্কো টেস্টটা কি? এই সোডিয়াম পেন্টোথাল বলে একটা জিনিস আছে, সোডিয়াম পেন্টোথাল বা সোডিয়াম থায়োপেন্টাল বলে এই ধরনের জিনিসগুলো, এই সোডিয়াম পেন্টোথাল ইনজেক্ট করা হয়। এই ইনজেক্ট করে সেখানে তারপরে তাকে কিছু কোশ্চেন করা হয়, প্রশ্ন করা হয়। সেই প্রশ্ন করার উত্তরগুলো থেকে দেখা হয় সেই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তাকে করা হয়েছিল আগে এবং ওই ক্রাইমের ব্যাপারে বা যে ব্যাপারে জানতে চাওয়া হচ্ছে সেই ব্যাপারে এইবার তিনি কি উত্তর দিচ্ছেন সেইটা কিন্তু রেকর্ড করা হয়। দুটো টেস্টের কথা আমরা এখন শুনছি, এই পলিগ্রাফ টেস্টিং আর এই নার্কো টেস্টিং। এই পলিগ্রাফ টেস্টিং আর নার্কো টেস্টিং দুটো একটু দু ধরনের আলাদা কিন্তু। যেটা নার্কো টেস্ট সেটা কিন্তু ইনভেসিভ টেস্ট। ইনভেসিভ টেস্ট মানে অর্থাৎ সেটাতে কিন্তু কিছু কেমিক্যাল, যেটা আমি বললাম যে সোডিয়াম পেন্টোথাল, সেটা কিন্তু শরীরের ভেতরে ইনজেক্ট করা হচ্ছে এবং সেটা কিন্তু একটা মেডিকেল সেট আপে করতে হয়। সেখানে নার্স থাকবেন, ডাক্তার থাকবেন, হয়তো আরও স্পেশালিস্ট কেউ থাকতে পারেন, কার্ডিয়াক কোনো স্পেশালিস্ট, অ্যানাস্থেসিস্ট অবশ্যই থাকবেন। কাজে একটা মেডিকেল সেট আপ লাগবে কিন্তু। তার সঙ্গে সঙ্গে থাকবেন হচ্ছে সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রির লোকজন, এবং একটা কোশ্চেন নেওয়ার সাজিয়ে নেওয়া হবে, প্রশ্নপত্র সাজিয়ে নেওয়া হবে এবং রেকর্ড করা হবে সেই মানুষটি কি বলছেন। কাজেই এই জায়গাটা এটা একটা মেডিকেল সেট আপে হবে, এটা কিন্তু ইনভেসিভ, অর্থাৎ শরীরের ভেতরে কিছু জিনিস কেমিক্যাল ঢুকিয়ে তবে টেস্ট করা হয়। কি বলা হয়? বলা হয় এটাকে ট্রুথ সিরাম। ট্রুথ সিরাম মানে সত্যি কথা বলার সিরাম বা সত্যি কথা বলার ইঞ্জেকশন বলা হয় এটাকে। কি হয়? বলা হচ্ছে যে এই যে কেমিক্যালটা, এটা মানুষের কল্পনা শক্তিটাকে দুর্বল করে দেয়, কল্পনা শক্তিটা তখন আর কাজ করে না। তার মানেটা কি? মানে মিথ্যে কথা বলতে গেলে যে কল্পনা শক্তিটা লাগে সেটা তখন আর কাজ করছে না। কাজেই এই সময় তুমি কোথায় ছিলে বললে সে তখন কিন্তু চিন্তা করে অন্য একটা কিছু বানিয়ে যে বলতে হবে সেটা সে বানিয়ে বলতে পারছে না, তখন সে সত্যি কথাটাই বলে ফেলছে, সত্যি কথাটাই এসে যাচ্ছে। এই সময় তুমি কি করেছো, ওই একই কথা বানিয়ে বলার জায়গাটা থাকছে না, সে সত্যি কথাটা বলে ফেলছে। এইটা কিন্তু উদ্দেশ্য, প্রজেকশন। তো এইভাবে কিন্তু এই জিনিসটা ব্যবহার করা হয়, ব্যবহার করা হয়েছে। মনে রাখতে হবে যে এখানে একটা আইন আদালতের একটা ব্যাপার আছে, যেহেতু এটা এই ধরনের টেস্টিংটা শরীরের ভেতরে কেমিক্যাল ঢুকিয়ে করা হচ্ছে, কাজেই এখানে আদালতের অনুমতি কিন্তু লাগে। আদালতের অনুমতি ছাড়া এই টেস্ট করা যায় না। কাজেই যিনি আদালতের অনুমতি ছাড়াও যার উপরে টেস্টটা করা হবে তাকেও অনুমতি দিতে হয়, তিনি অনুমতি দেন। এটা বিদেশেও তাই আছে, এখানকারও নিয়ম কানুন অনেকটাই তাই, এটা হয়তো কিছু পরিবর্তন হতেও পারে, আইন আদালতের ব্যাপারটা সেটা আলাদা। কিন্তু সাধারণভাবে এখনও যেটা আছে সেটা হচ্ছে যে যিনি যার উপরে এই টেস্ট করা হবে তাকে হ্যাঁ বলতে হবে, আদালতকে অনুমতি দিতে হবে, তবেই এটা করা হবে, কারণ এটা ইনভেসিভ টেস্ট। আর একটা যেটা polygraph test বলা হচ্ছে, পলিগ্রাফ টেস্টটা কিন্তু ইনভেসিভ টেস্ট নয়, অর্থাৎ সেটাতে শরীরের ভেতরে কোনো কেমিক্যাল টেমিক্যাল কিন্তু কিছু ঢোকানো হচ্ছে না, সেটা কিন্তু যা কিছু হচ্ছে বাইরে। শরীরের সঙ্গে কতগুলো ইলেকট্রোড লাগানো হয়, সেই ইলেকট্রোডগুলোর থেকে মাপা হয়, একটা যন্ত্রে মাপা হয়, সাধারণত একটা কম্পিউটার ফিটেড থাকে, সেটার মাধ্যমে হার্ট রেট, হ্যাঁ, পালস এবং তার স্কিন কন্ডাক্টেন্স এইগুলো দেখা হয়। দেখা যাচ্ছে এখানে থিওরিটা হচ্ছে যে ওই যে ইলেকট্রোড দেওয়া হচ্ছে, এটাকে বলা হয় রেডিও কাফ বলা হয় অনেক সময়। তো সেটার উদ্দেশ্য হচ্ছে যে কি হচ্ছে যে যদি সে মিথ্যে কথা বলে তখনই সঙ্গে সঙ্গে যেটা দাঁড়াবে, সঙ্গে সঙ্গে হবে যে তার ব্লাড প্রেশার, তার পালস এবং তার এই স্কিন কন্ডাক্টেন্স, সোয়েটিংয়ের সঙ্গে তার রিলেশনশিপ আছে, এইগুলো কিন্তু চেঞ্জ হবে। এইগুলো চেঞ্জ থেকে বোঝা যাবে যে সে মিথ্যে কথা বলছে। এই কোশ্চেনিয়ার যেগুলো করা হয় এটা কিন্তু সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এবং তার সঙ্গে হয়তো ল অ্যান্ড অর্ডারের লোকটুকু থাকতে পারেন, বা আরও যদি কেউ থাকেন লয়ার, তারা থাকতেন, তারা বসে কিন্তু এটা তৈরি করেন যে এই ধরনের কোশ্চেনগুলো করা হবে। এখানে পলিগ্রাফ টেস্টের ক্ষেত্রে ওই ইলেকট্রোডগুলো, ওই যে যেটা কাফ বলা হলো সেটা লাগিয়ে দেওয়া হলো, লাগিয়ে দিয়ে এটাকে অন রেখে তাকে কোশ্চেনগুলো করা হলো। দেখা যাচ্ছে যে কোনো একটা কোশ্চেনের অ্যান্সারের সময় তার যদি ব্লাড প্রেশার বাড়ে, তার যদি স্কিন কন্ডাক্টেন্সের এইরকম চেঞ্জ হয় এবং যদি তার ওই পালস রেট বেড়ে যায়, তাহলে ধরে নেওয়া হয় যে সে মিথ্যে কথা বলছে। কাজেই এটা একটা পরোক্ষ প্রমাণ। কাজেই এই দুটো জিনিসটা এক রকমের টেস্ট নয়, কিন্তু মনে রাখতে হবে যে এই দুটোই কিন্তু টেস্ট এখনকার দিনে ব্যবহার করা হচ্ছে যে সত্যি কথা একজন অপরাধী যদি ধরা পড়ে সে সত্যি কথা বলছে কিনা এটা জানার জন্যে। এবার কথা যেটা যে কোনো সময় আমরা কি এই ধরনের এগুলোকে শুধু এই কাজেই লাগে না, অনেক সময় অন্য কাজেও কিছু লাগে। অনেক সময় কিছু চিকিৎসার ক্ষেত্রে এগুলোকে ব্যবহার করা হয়, যেমন ওই স্পিচ রেস্টোরেশন বলা হয়, কারোর স্পিচের মানে কথাবার্তা বলার কোনো অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে এই ধরনের কিছু জিনিস এই যে কেমিক্যাল এইগুলো কাজে লাগে। হ্যাঁ, অনেক সময় তার স্পিচ ফিরিয়ে আনতে কাজে লাগে, এগুলো কিন্তু করা হয়। আর কি হয়, অত পুরনো মেমারি, পুরনো কিছু স্মৃতি ফিরিয়ে আনার জন্য এই ধরনের টেস্টিং অনেক সময় করা হয়।
এবার আরেকটা প্রশ্ন পাশাপাশি উঠে আসে যে অনেকেই জিজ্ঞাসা করতে থাকেন যে আচ্ছা, এটাকে কি ফেক করা সম্ভব, অর্থাৎ এখানে কি কোনো ফাঁকি দেওয়ার সম্ভব নাকি না এটা সবসময় ঠিক হবে। একটা কথা আমরা সায়েন্টিফিক্যালি জানি, বলতে পারি যে কিছু মানুষ আছেন তারা কিন্তু এই ব্যাপারটাকে ওভারকাম করতে পারেন, অর্থাৎ ফাঁকি যদি মনে করেন দেবেন তাহলে হয়তো দেওয়া সম্ভব তাদের পক্ষে। যেমন যারা খুব বেশি কোনো সময় অ্যালকোহল ব্যবহার করেছেন, নেশা টেশা করেন, তাদের শরীরে কিন্তু এই যে কেমিক্যালের কথাটা বলছি, এই কেমিক্যাল সোডিয়াম থায়োপেন্টাল যদি বলি, এটা কিন্তু খুব ভালো কাজ করবে না। তাদের কিন্তু পুরোপুরি ওই যে যেটা বললাম সেন্সটা চলে যাওয়া, ইমাজিনেশন করে মিথ্যে কথা বলার ক্ষমতা চলে যাওয়া, সেটা পুরোপুরি কাজ করবে না। অর্থাৎ যারা ক্রমাগত মানে বেশ ভালো মতো নেশা টেশা করেছেন বা করতেন বা করেন, হ্যাঁ, তাদের কিন্তু এই মিথ্যে বলার শক্তি সম্পূর্ণভাবে চলে যায় তা নয়। কাজেই এই ট্রুথ সিরাম তাদের ক্ষেত্রে ভালো কাজ করে যাদের হয়তো কোনো রকমের খুব নেশা টেশা সেরকম কিছু নেই, এটা জেনে রাখা ভালো। কাজেই এই যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোর গঠনমূলক কিছু কাজ আছে, যেরকম আমি বললাম যে কারো স্মৃতিভ্রংশ হয়েছে সেখানে স্মৃতির ব্যাপারে, স্পিচের কোনো সমস্যা হচ্ছে, কথা বলার সমস্যা হচ্ছে সেখানে এই ব্যাপারে। কিন্তু এই ব্যাপারগুলো সারা পৃথিবীতেই এই দু ধরনের পরীক্ষা কিন্তু এই মিথ্যে কথা বলার ব্যাপারে ক্রাইম, ক্রিমিনাল তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হচ্ছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এ ব্যাপারে আমাদের জিজ্ঞেস করতে পারেন। আমাদের নিচে ফোন নাম্বার এবং আমাদের এখানে কমেন্ট বক্স আছে, আমরা উত্তর দিয়ে থাকি। আজ এই পর্যন্ত, আগামী সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।